পৃথিবীতে এমন অনেক প্রাণী লুকিয়ে আছে যাদের সম্পর্কে আমরা খুব অল্প পরিমাণেই জানি। সেই তালিকার শীর্ষে থাকা প্রাণীগুলোর মধ্যে অন্যতম হলো গবলিন হাঙর। বিরল ও গভীর সমুদ্রের হাঙরটি অদ্ভুত চেহারা, বিশেষ করে লম্বা নাক, ধারালো দাঁত এটিকে সাগরের এক রহস্যময় শিকারী করে তুলেছে। বিস্তারিত সঙ্গীতা শাহ্ ডেস্ক রিপোর্টে।
গবলিন হাঙরের উদ্ভব প্রায় ১২৫ মিলিয়ন বছর আগে ক্রিটেশিয়াস যুগে হয়েছে বলে ধারণা করা হয়। গবলিন হাঙরের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হল এর লম্বা চ্যাপ্টা নাক, যা অত্যন্ত সংবেদনশীল। এর মাধ্যমে হাঙরটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ শনাক্ত করে, যা তাকে গভীর অন্ধকার সমুদ্রের তলদেশে শিকার ধরতে সাহায্য করে। এদের দাঁতগুলো দীর্ঘ এবং তীক্ষ্ণ, যা ছোট মাছ এবং স্কুইডের মতো শিকার সহজেই আটকাতে পারে। এই হাঙরের গড় দৈর্ঘ্য ১০ থেকে ১৩ ফুট পর্যন্ত হতে পারে, তবে এর চেহারার অদ্ভুত গঠন এটিকে আরও ভয়ঙ্কর দেখায়। গবলিন হাঙর মূলত গভীর সমুদ্রের প্রাণী। এদেরকে ১০০ থেকে ১৩০০ মিটার গভীরতায় পাওয়া যায়। জাপানের উপকূলীয় অঞ্চল থেকে প্রথম আবিষ্কৃত হওয়ায় এদেরকে তেঙ্গুজামে বলা হয়। এটি জাপানি শব্দ যার অর্থ গবলিন হাঙর। তবে শুধু জাপানের সমুদ্র এলাকা নয়, বিভিন্ন স্থানের গভীর সমুদ্রে এদের দেখা পাওয়া গেছে। গবলিন হাঙরের শিকার ধরার কৌশল বেশ অদ্ভুত। এদের মুখ স্বাভাবিক অবস্থায় শরীরের সঙ্গে মিশে থাকে, কিন্তু শিকার করার সময় এরা মুখ দ্রুত সামনের দিকে ছুড়ে দেয়। এর ধারালো দাঁত এবং দীর্ঘ নাক শিকার ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গভীর অন্ধকারে এদের ইলেকট্রোসেন্সরি সিস্টেম শিকার শনাক্ত করতে সাহায্য করে। গবলিন হাঙর খুবই বিরল প্রজাতি হওয়ায় এদের নিয়ে গবেষণা করা কঠিন। এরা বিপন্ন বা হুমকির সম্মুখীন না হলেও গভীর সমুদ্রের বাসিন্দা হওয়ায় এদের প্রকৃত সংখ্যা বা বাসস্থান সম্পর্কে তেমন তথ্য জানা যায়নি। আর তাই গভীর সমুদ্রের নানা রহস্যময় প্রজাতির মতো গবলিন হাঙরও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। Sangeeta Shah, Bijoy TV, news desk.